স্বাগত সবাইকে। চলো আজকে বেশ মজার একটা বিষয়বস্তুর মধ্যে ঢুকে যাওয়া যাক। বোর্ডে দেখতে পাচ্ছ একটা চিত্র আঁকা আছে। চিত্রটা যদি ভালো করে দেখি তাহলে কি দেখতে পাবো? এটা একটা rectangle, আয়তক্ষেত্র, যার দৈর্ঘ্য হচ্ছে 21 সেন্টিমিটার, প্রস্থ 14 সেন্টিমিটার। তার মধ্যে সমান ব্যাস বা ব্যাসার্ধ যেভাবেই বলো না কেন, তার মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই ছটা বৃত্ত আঁকা আছে। আমরা এই চিত্রের মাধ্যমে যতগুলো সম্ভাব্য প্রশ্ন হতে পারে সবকটা নিয়েই আজকে আলোচনা করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। নাম্বার 1, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? নাম্বার 2, প্রতিটি বৃত্তের ক্ষেত্রফল কত? নাম্বার 3, বৃত্ত ছাড়া বাকি অংশের ক্ষেত্রফল কত? প্রতিটা প্রশ্ন নিয়েই আলাদা আলাদা করে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? ভীষণ সোজা, আমরা এটা গোড়াতেই বের করে রাখতে পারি। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তেমন কিছু কঠিন নয়, দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত বলে দিয়েছে? 21 সেন্টিমিটার। 21 গুণ প্রস্থ কত? 14 বর্গ সেন্টিমিটার। এইটা যদি আমরা গুণ করি, গুণফল বেরোবে 294 বর্গ সেন্টিমিটার। ক্লিয়ার? প্রথম প্রশ্নের উত্তর বেরিয়ে গেল, এটা নিরীহ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা থেকেই আসল অঙ্কটা শুরু হলো। কি বলেছে? প্রতিটি বৃত্তের ক্ষেত্রফল কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তার মানে আর মানে কি? আর মানে হচ্ছে ব্যাসার্ধ। এবার আমাকে তাহলে প্রতিটা বৃত্তের ব্যাসার্ধ আমাকে বের করতে হবে। খেয়াল করে দেখো, তিনটে বৃত্ত মিলে কত আসছে? 21 সেন্টিমিটার। এক একটা বৃত্ত যদি ভাবি, যদি মাঝের বৃত্তটা যদি ভাবি, এইখান থেকে এতটা, এইটা কি দাঁড়িয়ে গেল? ডায়ামিটার। এখান থেকে এতটা, এটাও ডায়ামিটার। তাহলে একটা অংশ পেলাম, দুটো অংশ পেলাম, এটাও ডায়ামিটার অর্থাৎ ব্যাস। তিনটে অংশ পেলাম। পরিষ্কার? তিনটে অংশ মিলে কত হচ্ছে? 21 সেন্টিমিটার। তাহলে আমি লিখতে পারি ব্যাস সমান 21/3 সেন্টিমিটার, অর্থাৎ 7 সেন্টিমিটার। ক্লিয়ার? ব্যাস যদি পাওয়া যায় তাহলে আমার এই ব্যাসার্ধ বের করতে নিশ্চয়ই কোনো অসুবিধা হবে না। তাহলে ব্যাসার্ধ সমান 7/2 সেন্টিমিটার। যেই ব্যাসার্ধ পেয়ে গেলাম, তাহলে এক একটা বৃত্ত, এটা বা এটা বা এটা যেটা ইচ্ছে, প্রতিটা বৃত্তের ক্ষেত্রফল কিন্তু সমান হবে। এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, খেয়াল করে দেখো মাপ দুটোর মধ্যে কিন্তু একটা মিলঝুল আছে। এইটুকুনি 7 আমরা তো বের করলাম, তাহলে এপাশে তিনটে বৃত্ত আছে, 7 3 21, আর এপাশ দিয়ে যদি ধরা হয় একটা দুটো, 7 2 14, তাহলে 14 সেন্টিমিটার। ক্ষেত্রফল সমান পাই, পাই মানে হচ্ছে 22/7, আর আর মানে কত, এই যে 7/2 ইন্টু আসলে আর স্কোয়ার দুবার লিখবো তাই তো, তাহলে 7/2, 7 7 কেটে গেল, তাহলে রইলো এখানটায় 11, তাহলে 77/2 বর্গ সেন্টিমিটার। তাহলে প্রতিটা বৃত্তের ক্ষেত্রফল কত? প্রতিটা বৃত্তের ক্ষেত্রফল বেরিয়ে গেল 77/2 সেন্টিমিটার। এইবার তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্নে দেখো বৃত্ত ছাড়া বাকি অংশের ক্ষেত্রফল কত। আচ্ছা আমি একটু সেট করে দিই বৃত্তগুলোকে, এই যে দেখো নীল দিয়ে সেট করে দিলাম, তাহলে বাকি অংশ পড়ে রইল কি, এইখানে একটা শেড আছে, এই অংশ পুরোটা যতগুলো সবুজ স্পেস আমি করে দিয়েছি, সবুজ অংশ করে দিয়েছি, টোটালটা মিলেই হচ্ছে বাকি অংশ। তাহলে বাকি অংশ আমি পাবো কি করে? টোটাল আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল আমি এই যে 294 বের করেছি, এখান থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা নিয়ে যতটা ক্ষেত্রফল হবে সেই ক্ষেত্রফলটা আমাকে বাদ দিতে হবে। তাহলে এইখান থেকে আবার শুরু করছি, ছটি বৃত্তের ক্ষেত্রফল কত? 77/2 হচ্ছে একটা, গুণ 6, 2 3, তাহলে 3 7 21, 3 7 21 আর 2 23, 231 বর্গ সেন্টিমিটার। তাহলে 3 নম্বর প্রশ্নটা, বৃত্ত ছাড়া বাকি অংশের ক্ষেত্রফল কি করব? এই জায়গাটায় করছি, বৃত্ত ছাড়া বাকি অংশের ক্ষেত্রফল হচ্ছে 294, এটা হচ্ছে টোটাল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই যে বের করেছি, তার থেকে আমাকে বাদ দিতে হবে 231, এইটা বাদ দিলে নিচে নিচেই করলাম 3 6, 63 বর্গ সেন্টিমিটার বেরিয়ে গেল 3 নম্বর উত্তরটাও। নিশ্চয়ই ভালো লেগেছে, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এরকম নতুন নতুন বোঝার এবং বুঝে নেওয়ার যদি অঙ্ক পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করবে, প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।